তাহলে আপনার রিলেশনশিপটা কি এক্সট্রিম লেভেলে স্টেবল হতে পারে? Is it possible? বৃশ্চিকের হারানো প্রেম কতটা ফিরে আসতে পারে? দেখুন, কিছু কিছু বৃশ্চিকের প্রেম হারালেও সেই প্রেম এখনো হারায়নি। অনেকের সম্পর্কের ক্ষেত্রে কিছু সত্য উন্মোচন হবে, যে সত্যের অন্বেষণ আপনি কয়েক বছর ধরে করছেন। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনি পজিটিভিটি পেতে চলেছেন। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি বৃশ্চিক। বৃশ্চিকের ভালোবাসা, বৃশ্চিকের বিবাহ, বৃশ্চিকের সম্পর্ক নিয়ে আলোচনা করব। দেখুন, বৃশ্চিক রাশি না ভালোবাসার ক্ষেত্রে অত্যন্ত অনেস্ট একটি রাশি, এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি বৃশ্চিক, হ্যাঁ দেখুন এটা ঠিক যে এদের মধ্যে রাগ আছে, এদের মধ্যে জেদ আছে, এরা কিছু কিছু বিষয়ে রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি ইনিশিয়ালি ভাবে, যদিও লাস্ট পর্যন্ত কতজন বৃশ্চিক বলুন তো রিভেঞ্জ নিয়ে থাকেন বা রিভেঞ্জ নিতে পারেন? একটা টাইম এদের মন বদল হয়ে যায়, এরা ভাবলেও এরা সেই রিভেঞ্জের পর্যায়ক্রমে নিজেদেরকে পৌঁছে দিতে পারে না। এটা কিন্তু বুঝতে হবে, বা এই ধারণাটা কিন্তু তৈরি করতে হবে। দু হাজার ছাব্বিশ সালে একটা বিষয় আপনারা প্রত্যেকে বুঝে নিন, দু হাজার ছাব্বিশ সালে একটা বিষয় সম্পর্কে আপনারা প্রত্যেকে একটা ধারণা তৈরি করে নিন যে বৃশ্চিক অনেস্ট, বৃশ্চিক লয়াল, তার ভালোবাসার ক্ষেত্রে, তার সম্পর্কের ক্ষেত্রে লয়ালিটি দু হাজার ছাব্বিশেও বৃশ্চিক রাখবে। তবে বৃশ্চিকের প্রেমের জায়গাটার, অনুভূতির জায়গাটা কিন্তু অতটা সাবলীল নয়, একদম পরিষ্কার। বৃশ্চিকের পনতি শনি, শনি আছে ফিফথ হাউসে। তাহলে একটা জিনিস বুঝুন, যখন পঞ্চম ভাবে শনি আছেন, তাহলে আপনার রিলেশনশিপটা কি এক্সট্রিম লেভেলে স্টেবল হতে পারে? Is it possible? তাহলে কোনো না কোনোভাবে দেখা গেল যে আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক এক্সট্রিম লেভেলে গিয়ে স্টেবল, এক্সট্রিম পর্যায়ে পৌঁছলো না, কিন্তু সম্পর্কটা ভাঙলো না।
বৃশ্চিক রাশির আপনি যদি আমাকে খুব স্পেসিফিক কোশ্চেন করেন, আমি আপনার কোশ্চেনগুলো বলে আমি উত্তর দিচ্ছি। প্রথম কোশ্চেন যে দাদা দু হাজার ছাব্বিশে প্রেমের জায়গাটা কেমন? এক কথায় উত্তর, তাহলে প্রেমের জায়গাটা মধ্যম। প্রেমের জায়গাটা নেগেটিভ নয়, প্রেমের জায়গাটা মধ্যম প্রকৃতির, পজিটিভিটির মাত্রা আছে ষাট শতাংশ। নাম্বার দুই, বৃশ্চিক কি দু হাজার ছাব্বিশে প্রেমে সফলতা পাবে? Sixty percent chance are there, ষাট শতাংশ সম্ভাবনা আছে। নাম্বার তিন, বৃশ্চিকের হারানো প্রেম কতটা ফিরে আসতে পারে? দেখুন, কিছু কিছু বৃশ্চিকের প্রেম হারালেও সেই প্রেম এখনো হারায়নি। মানে এ আবার কি কথা? এক্স্যাক্টলি তাই। বৃশ্চিকের হয়তো সম্পর্কটা নেই, যোগাযোগটা নেই, যোগাযোগটা এখন আর হয়ে ওঠে না, কিন্তু মাথায় রাখবেন কিছু সম্পর্ক তারপরও আপনার দিক থেকে যেমন ভাঙেনি, আপনার যে অপোনেন্ট আছেন, আপনার যে ভালোবাসার মানুষটি আছেন, তার দিক থেকেও কিছু কিছু সম্পর্ক কিন্তু এখনো পর্যন্ত ভাঙেনি। তার মানে এখানেও একটা প্রবাবিলিটিস রয়েছে যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের তাদের কিন্তু সম্পর্ক পুরোপুরি ডাউন হয়নি, পুরোপুরি জিরো হয়নি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। মানসিক চাপটা প্রাথমিক অবস্থায় আমাদের কম নিতে হবে। যত রকমভাবে কম নেওয়া যায় তত রকমভাবে কম নিই। কিছু কিছু সম্পর্ক আমি বলে দিই যে হয়তো আপনি মনে করছেন সম্পর্কটা আর এক্সিস্ট করে না, সম্পর্কটা নেই, বাট আমি আপনাকে উইথ রেসপন্সিবিলিটি বলছি, আপনি যেমন তার জন্য মাঝে মাঝেই ঘুমাতে পারেন না, আপনি যেমন তার কথা মাঝে মাঝেই ভাবেন, ভাইস ভার্সা। কারণ এখানে হয়তো আপনিও পূর্ণাঙ্গ প্রকাশ করতে পারছেন না, তারও হয়তো কোনো বাধ্যবাধকতা রয়েছে, তিনিও পূর্ণাঙ্গ প্রকাশ করতে পারছেন না, কিন্তু বিষয়টা জিরো হয়ে যায়নি, জিরো হয়ে যেতে পারে না, জিরো হওয়ার কথা নয়। এবং এখনো পর্যন্ত আমি বিশ্বাস করি যে এই জায়গাটা পূর্ণাঙ্গ নেগেটিভ আপনাদের জন্য কিন্তু হয়নি, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড। দু হাজার ছাব্বিশে তবে লাভ ম্যারেজের সম্ভাবনা মধ্যম। কিছু বিবাহ সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট হতে পারে, তবে মধ্যম। একটা বড় ট্রান্সফরমেশন হবে সম্পর্কে। অনেকের সম্পর্কের ক্ষেত্রে কিছু সত্য উন্মোচন হবে, যে সত্যের অন্বেষণ আপনি কয়েক বছর ধরে করছেন, কিন্তু কয়েক বছর ধরেও আপনার সত্য হয়তো উন্মোচিত হয়নি, এরকম কিছু বিষয়ে সত্য উন্মোচিত হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি।
এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, এরকম কোনো বিষয়ে সত্য কিন্তু আপনার উন্মোচিত হবে, সত্য উন্মোচিত হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই বিশ্বাসটা নিজের উপর রাখুন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অন্তত প্রেমের ক্ষেত্রে আপনার জীবনচক্রে সফলতাকে বৃদ্ধি করবে, সফলতা বহন করে নিয়ে আসবে এবং আলটিমেটলি আপনি রিলেশনশিপটাকে একটু হলেও স্টেবলভাবে দেখতে পারবেন। এবং যারা যারা ভাবছেন যে তাদের সম্পর্কই নেই, তাদের ভালোবাসাই নেই, এদিকে আপনি দুজনের সাথে কথা বলেন বা সামওয়ানের সাথে কথা বলেন with very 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 special feelings, এই ধরনের সম্পর্কগুলো কিন্তু কার্যত জীবনচক্রে সঠিকভাবে আসতে পারে। তার মানে এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনি পজিটিভিটি পেতে চলেছেন, এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট দেখতে পারবেন, কনফার্ম ডেভেলপমেন্ট দেখতে পারবেন। Take my surety, assurity all. আচ্ছা, আমি বলে দিই, যারা মন ভেঙেছে এর আগে এবং অনেকদিন রিলেশনশিপে ছিলেন না, ডিপ ইন the mind হয়তো অনেকেরই মনে হয় যদি একটা সম্পর্কে যাওয়া যেত তাহলে হয়তো ভালো হতো, হয়তো ভাবছেন মাঝে মাঝে। তো যারা ভাবছেন এই ধরনের কথাবার্তাগুলো, যদি একটা সম্পর্কে যাওয়া যেত তাহলে হয়তো ভালো হতো, যদি একটা সম্পর্কে যাওয়া যেত তাহলে হয়তো আর একটু স্টেবল কিছু পাওয়া যেত, I can give you the surety and assurity both যে আপনার সম্পর্ক আরও বেটার হবে, সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আমরা অনেকটা তৈরি করতে পারবো। সো তৈরি হওয়ার মতো একটা পজিটিভ ভাইবস জীবনচক্রে আছে, বা তৈরি হওয়ার মতো একটা স্টেবিলিটির জায়গা আমরা জীবনচক্রে পাবো। And it is very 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 confirm যে এই জায়গাটা তৈরি হতে পারে, এই স্টেবিলিটিটা আপনার জীবনচক্রে আসতে পারে বা আসার সম্ভাবনা আমরা কিন্তু কার্যত দেখতে পারব। দু হাজার ছাব্বিশ সালে আমি বলে দিই, ম্যারেজের জায়গাটা ঠিক হওয়ার প্রবণতা প্রায় সত্তর শতাংশ, তবে ট্রান্সফরমেশন হবে। অনেকের ডিভোর্স ফাইনালাইজড হতে পারে, প্র্যাকটিক্যাল, অনেকের ডিভোর্স হয়ে যেতে পারে। অনেকে যারা এখনো পর্যন্ত আইন আদালত ইত্যাদি বিষয়কে নিয়ে রাফ টাফ সিচুয়েশনের মধ্যে আছেন, I can give you the surety and assurity both যে আপনার অগ্রগতিটা হবে দেখার মতো, আপনার ডেভেলপমেন্টটা হবে দেখার মতো, আপনি এগিয়ে থাকবেন, আপনার হারানোর কিছু নেই, আপনার লস হওয়ার কিছু নেই, আপনার অগ্রগতির অনেক কিছু আছে। সেকেন্ড ম্যারেজের প্রবাবিলিটি দু হাজার ছাব্বিশে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পারবো। এবং অনেকেই প্রশ্ন করেন যে দাদা ধরুন সেকেন্ড ম্যারেজ করলো বা করলাম, সেক্ষেত্রে কি সাকসেসফুল হবে? হান্ড্রেড পার্সেন্ট হবে।
স্বস্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি, শান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি। স্বস্তি এবং শান্তি, এই যে দুটো শব্দ হয় না, এই স্বস্তি এবং শান্তি দুটো বিষয়ই আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। স্বস্তিও আসবে, শান্তিও আসবে, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। এতটুকু পজিটিভিটির জায়গাটা কিন্তু আমি আপনাদের দিতে পারি বা দেওয়ার চেষ্টা করতে পারি। বিবাহিত জীবনের ক্ষেত্রে ইনলস প্রবলেম কিছুটা কমতে পারে, সবার ইনলস প্রবলেম থাকবে না এবছর, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে থাকবে। তবে এতদিন ধরে কোনো একজন ব্যক্তিবর্গ বা কোনো একজন থার্ড পার্টি রিলেটেড কিছু প্রবলেম, সেটা কিন্তু উন্মোচন হতে পারে, যে কে ক্ষতিটা করছিল, তলায় তলায় কে সর্বনাশটা করলো সেটা বুঝতে পারবেন। হ্যাঁ দেখুন, সম্পর্কের গভীরতা বাড়বে, কিন্তু সমস্যা যেটা হতে পারে হয়তো বলা হলো না। আসলে এমন কিছু সম্পর্ক থাকে আমরা ভালোবাসি তবুও বলি না কোনোদিন। আমরা কতবার আমাদের মাকে যে বলি যে মা আমি তোমায় খুব ভালোবাসি, বা মা কতবার আমাকে বলেন বা আমাদেরকে বলেন যে হ্যাঁ বাবা তোকেও আমি ভালোবাসি, কিন্তু মায়ের থেকে ভালো পৃথিবীতে কেউ বাসে না। এক্স্যাক্টলি এরকম কিছু সম্পর্ক বৃশ্চিকের আছে ভালোবাসার সম্পর্কে, যে হয়তো বলা হয় না প্র্যাকটিক্যালি ভালোবাসি বা ভালোবাসে সেও বলে না, কিন্তু ভালোবাসা আছে। এরকম সম্পর্ক অনেক স্ট্রং হতে পারে। এরকম সম্পর্কে কিছু স্থায়ী সমাধানের যোগ দেখছি, এরকম সম্পর্কে কিছু স্থায়ী পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। এতটুকু কিন্তু শিওরিটি দিতে পারি। এই ধরনের বিষয়ে অগ্রগতির জায়গা আমরা আবার দেখতে পারবো বা পুনরায় দেখার সম্ভাবনা লক্ষ্য করছি। শুনুন, একটা কথা মাথায় রাখবেন, মেন্টাল প্রেশারটা কম রাখবেন। উন্নতির অবকাশে নিজেদেরকে হান্ড্রেড পার্সেন্ট আপনি পৌঁছে দিতে পারবেন। নিজেদেরকে স্টেবল করার লক্ষ্যে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। কিছু সুস্থ স্বাভাবিক ফলাফলের এক্সপেকটেশন আপনি রাখতে পারবেন। নতুন বিবাহের যোগ দেখছি, অনেকের বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙেছে দু হাজার পঁচিশে, ইভেন দু হাজার চব্বিশে। অনেকেই বয়স হয়েছে, কাজ করছেন, আর্নিং আপস অ্যান্ড ডাউন করলেও এখনো বিয়ে করে স্টেবল হতে পারেননি। তো তাদের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস দেখতে পাচ্ছি যে তারা কিছুটা হয়তো জীবনচক্রে এবার স্টেবল হতে পারলেন, তারা হয়তো জীবনচক্রে কিছুটা সুস্থ জায়গা খেয়াল করতে পারলেন, এরকম একটা প্রবণতা কিন্তু আমরা জীবনচক্রে দেখতে পারব। এবং আর একটা সম্ভাবনা দেখতে পারবো বৃশ্চিকের, দীর্ঘদিনের পুরনো কোনো প্রেম ফিরে আসতে পারে এবং সাডেন ম্যারেজ ফিক্সড হতে পারে বৃশ্চিকের, এটা খুব স্ট্রং সম্ভাবনা রয়েছে। এবং আর একটা সিক্রেট আপনাদের শিখিয়ে দিই, আপনার অপোনেন্ট কি বললো, কে কি ভাবলো, আপনার নিয়ে কে কি গসিপ করলো, এগুলো একটা টাইমের পরে সত্যি আর কোনো তার ভ্যালুস থাকে না। একটা টাইমের পরে কিন্তু আমরা এই বিষয়ে অনেকটাই স্টেবিলিটি পেয়ে যাই, আর বৃশ্চিকের ক্ষেত্রে পাই। বৃশ্চিক নিজের লক্ষ্যে অবিচল থাকুন, নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন, তাতে সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই আমরা পাবো বলে মনে করছি, বা সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই আছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, অগ্রগতির বহিঃপ্রকাশ ঘটুক এবং ধীরে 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 আমরা নিজেদেরকে সেই জায়গায় উত্তীর্ণ করার চেষ্টায় পৌঁছে যাই, তাতে ভালো ফলাফল আসবে বলে মনে করা যায়। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।